হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 10টা। আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমার সারাদিন কিভাবে কাটবে তোমরা সেটা দেখবা। আর হ্যাঁ, আজকে কিন্তু একটা বিশেষ দিন। বিশেষ দিন কেন বলতেছি, কারণ একটা আজকে আমি আমার টুসু মামামকে স্নান করাবো। তো কিভাবে স্নান করাচ্ছি, কি কি দিয়ে স্নান করাচ্ছি, তোমরা ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আজকে আমি কিন্তু টুসুকে 5 দিন পর স্নান করাবো, কারণ ওই যে টুসুর শরীরটা ভালো ছিল না, কিন্তু আজকে টুসুর শরীরটা খুব খুব ভালো হয়ে গেছে। আর এখন কিন্তু সকাল 10টা বাজে। তো তোমরা ভেবো না যে আমি এখন ঘুম থেকে উঠছি, আমি ঘুম থেকে উঠছি সে 9টার দিকে, 1 ঘন্টা আগে। কিন্তু টুসু আজকে আমাকে ছাড়তেছিল না। তো দিয়ার ওদিকে স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছিলো, মানে ও খাওয়া দাওয়া করছিল, খাওয়া দাওয়া শেষ করে ও দেখতে আসছিল টাইমটা। তো বলতেছে মা 10টা 5 বাজে, আমি গেলাম। আমি বললাম ঠিক আছে। তো দিয়া চলে গেল স্কুলে, আমি তো আমার কাজ করতেছি। আর হ্যাঁ, তোমাদের যে বলছিলাম না আমি 1 ঘন্টা আগে উঠছি, 1 ঘন্টা ধরে আমি বসেছিলাম, টুসু আমাকে ছাড়ছিল না। তো টুসুর সঙ্গে একটু টাইম পাস করছিলাম। আর টুসুর শরীরটা খুব ভালো হয়ে গেছে। তো টুসু আজকে কি সুন্দর আমার সঙ্গে কথা বলতেছে, গল্প করতেছে, তারপরে আদর করতেছে। তো সেজন্য ওর সঙ্গে আর কি টাইমটা কাটাতে খুব ভালো লাগতেছে। তো ওর সঙ্গে অনেকক্ষণ ধরে 1 ঘন্টা ধরে বিছানার মধ্যে শুয়ে কাটালাম। তো ভাবতেছি না 10টা বাজে, আবার লাইভ করার সময় হয়ে যাবে, একটু একটু কাজ শুরু করি, আবার টুসুকে স্নান করাতে হবে, আবার একটা ওইটা এক্সট্রা কাজ আছে। তো সেটা ভাবনা চিন্তা করে বিছানা থেকে উঠে বিছানা গুছালাম। তারপরে চলে আসলাম আমি এসে উঠান ঝাড়ু দিতে। ঘরটা কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়ার সময় ভিডিও করা হয়নি, কেননা দিয়া চলে গেছে স্কুলে, আমার ক্যামেরা ধরবে কে, তো সেই জন্য মোবাইল ধরার লোক নেই। কিন্তু আজকে একা একাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো, একা একাই ভিডিও করবো, একা একাই সব কিছু আর কি। তো মোবাইলটা রেখে দিয়েছি দরজার সামনে, আর টুসু ওখানে দরজার ওখানে আছে। আমি বলতেছি কি, টুসু মোবাইলে হাত দিও না, মোবাইলটা পড়ে যাবে, মোবাইলটা পড়ে যাবে। আমি কিন্তু বারবার করে আমার কিন্তু মোবাইলের দিকেই চোখ, কেননা টুসু ওখানে আছে, টুসু যদি মোবাইলটা হাত দেয়, মোবাইলটা যদি পড়ে যায় ভেঙে যাবে। মোবাইলটা আমি দুয়ারে রাখছি জানো, দরজায়। তো যাই হোক, এইভাবে একটু ভিডিও করে নিলাম। আর বললাম না দিয়া চলে গেছে স্কুলে, মোবাইল ধরার লোক নেই, মানে ক্যামেরা ধরার লোক নেই, মোবাইলটা রেখে রেখে মানে জায়গা মতো রেখে ভিডিওটা করে নিচ্ছি। তো উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপরে আমি চলে আসছি এখানে গ্যাস মুছতে, মানে থালা বাসন যত কিছু ছিল সব কলপারে নিয়ে গেছি ওইখান থেকে। তারপরে গ্যাস মোছার কাপড়টা ধুয়ে নিয়ে আসলাম, ওইটা এখন মানে ধুয়ে নিয়ে এসে ওইটা আবার মুছে দিচ্ছি, মানে গ্যাসটা মুছতেছি। আমি প্রত্যেকদিন এরকম কাজ করি। আর টুসু কিন্তু উঠানের মধ্যে খেলতেছে, টুসু কিন্তু নিচে আছে, তো নিচেও খেলতেছে।
আর আমি আমার কাজ করতেছি। আর টুসু মামা বললাম না, টুসু মামা খুব ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, একবারে পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেছে। শুধু হালকা হালকা কালো কালো দাগ আছে, তো ওই কালো দাগটা বলে যেতে বলে সময় লাগবে, 1 থেকে 2 মাস বলে সময় লাগবে। তো যাই হোক, টুসুর খুব শরীরটা একদম মানে কথায় আছে না, শরীর যদি খারাপ থাকে খুব মনমরা হয়ে থাকে, আবার ভালো লাগে না, মানে বাচ্চার যদি কিছু হয় না মাদেরও ভালো লাগে না। তো সেরকম হচ্ছে কথা। টুসুকে এরকম সুস্থ দেখে আমারও আজকে খুব ভালো লাগতেছে, মানে খুশি খুশি লাগতেছে। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম কলপারে বাসন মাজতে। এই যে দেখতে পাচ্ছ কলপারে আমি বাসনগুলো রেখে দিয়েছিলাম, তারপরে মোবাইলটা এখানে এক সাইডে রেখে দিলাম। তো ভাবতেছি না, যদি কথায় আছে না যে চেষ্টা করলে সব কিছুই হয়। আমি এতদিন ভাবছিলাম যে একা একা ভিডিও করতে পারবো না, ব্লগ ভিডিও দিতে পারবো না, কিন্তু আজকে পুরো ফুল ভিডিওটা আমি একা একা করছি জানো, কেউ আমার ক্যামেরাটা ধরে দেয়নি। তো যাই হোক, মোবাইলটা আমার এখানে মানে একটা ব্রেঞ্চি আছে, ব্রেঞ্চির মধ্যে রেখে ভিডিওটা করতেছি। আর টুসু বারবার যাচ্ছে, আমি বললাম কি মামা তুমি দূরে যাও, দূরে থাকো, মোবাইলটার ওখানে যাও না। মোবাইলটা যদি একটু হাত দেয়, নিচে জল আছে, অনেকটা জল লেগে আছে, ওই জলের মধ্যে পড়ে গেলে না মোবাইলটা আমার শেষ, পুরো রিস্ক রিস্ক হয়েও আমি কিন্তু ভিডিওটা করা ছাড়িনি জানো, এত রিস্কের মধ্যেও আমি ভিডিওটা করতেছি। তো যাই হোক, তারপরে দেখো টুসু হেল্প করতেছে, বোতলে ঢাকনা লাগাচ্ছে। আমি বললাম তুই পারবি না, কিন্তু না, ও ছাড়বে না। তারপরে ওকে বললাম মামা জল খাবি, আর ও না জল খাওয়ার জন্যই বোতলগুলোতে হাত দিয়েছিল। তো তারপরে আমি ওর বুঝতে পারছি ভাবটা, তারপরে ওকে জলের বোতলটা দিয়ে দিলাম, ওর জলের বোতলটা, ও জল খাচ্ছে। তারপরে ওকে হাতে না ডেস্কিটা ধরাই দিলাম, আমি বললাম যা রেখে আয়। তো এই যে হাতে ধরাই দিয়েছি, টুকটুক করে দেখতে পাচ্ছ কি আস্তে আস্তে পাগুলো ফেলে চলে গেল ডেস্কিটা রাখতে, মানে ঘরে আর কি, বারান্দায়। আমি যেখানে থালা বাসন রাখি মানে টেবিলে, বাইরে বারান্দায় আমি রান্না করি যেখানে। আর ও তো জানে, ও আমাদের নিজের বাড়ি, ও জানে না কোথায় কি থাকে না থাকে, ও সব কিছু জানে, কিন্তু কথা বলতে পারে না জানো। টুসু আমার সব কিছু বুঝতে পারে না, বুঝতে পারে কিন্তু শুধু কথাটাই বলতে পারে না। টুসুর কিন্তু এখনো 2 বছর হয়নি, 2 বছর হতে সময় আছে আরও 4-5 মাস পরে ওর আর কি ইসবে। ওর এখন 1.5 বছর, তো 1.5 বছরের বাচ্চাগুলো অনেকেই কথা বলতে পারে, কিন্তু আমার মেয়েটা পারে না, কেন যে পারে না বুঝি না। ও খুব মানে দেরিতে মনে কথা বলা শিখবে। এমনি শুধু মা বাবা দিয়া নামটা দিয়া বলে, আর এমনি কথা বলতে পারে না, কিন্তু সব কিছু বুঝতে পারে, কিন্তু সব কিছু বুঝাই দেয় কি বলতে চায় কি করতে চায়। তো যাই হোক, আমি যেখানে টুসু সেখানেই, মানে টুসু আমার পিছন ছাড়বে না। এই যে ঘর মুছতেছে, ওকে বলতেছি নিচে নামো, ও নামবে না। আমি যত বলতেছি নিচে নামো, নামবে না। তারপরে জোর করে আমি নামলাম, তারপরে বললাম মামা দেখো আমিও নিচে নামছি, তুমিও নিচে নামো। ও আবার চলে আসছিল মোবাইলের সামনে। তো ওকে সরাই দিয়ে ওকে একটা লাঠি দিলাম হাতে, লাঠি দিয়ে একটু খেলছিল। তারপরে আমি মোবাইলটা বন্ধ করছিলাম, তারপরে আবার চালু করলাম। এই যে একটু জল নিয়ে আসলাম, মানে কাপড়টা ধুয়ে, মানে ঘর মোছা শেষ। তারপরে ঘর মোছা শেষ হয়ে এই যে আবার কাজ করতেছি মা মেয়ে। আমি বললাম তোর যদি এত কাজ করার শখ, যা এটা আন ওইটা আন, ওকেও কাজ করাচ্ছি, দেখতে পাচ্ছ? এই যে পড়ে গেল থাপ করে। আমি বললাম ধেপসি পড়ে গেলি, আবার কাজ করার খুব শখ, আর একটুতে ধ্যাপ করে পড়ে যায়। তো যাই হোক, এখানে আমি ব্রাশ করতেছি আর টুসু ব্রাশ করছে। এই যে টুসু বলছে মা আমিও ব্রাশ করবো, ও আমাকে দেখা দিচ্ছে, ওই যে হাতে মানে হাতটা আবার মুখের মধ্যে দিচ্ছে, বলছে আমি ব্রাশ করবো। তারপরে একটু ওকে জল দিয়ে বললাম ফেলে দে ফেলে দে, কিন্তু ফেলতে পারলো না, গেলে খেয়ে নিল। তারপরে আমি একটু হাত দিয়ে ঘষে দিচ্ছি, কিন্তু ও কান্না করতেছে, ও হাত দিয়ে ঘষবে না, ও ব্রাশ নেবে। ওই যে আমাকে দেখা দিচ্ছে, মানে বলছে চলো ওখানে, ওখানে ওর ব্রাশ আছে।
আর ওর জন্য একটা আমি ব্রাশ রাখছি। তো তারপরে যাই হোক, তারপরে আমি স্নান করছিলাম, মানে সব কাজ শেষ করে ব্রাশ ট্রাশ করে স্নান করে নিয়েছিলাম। স্নান করে দুধ আনতে গেছিলাম কাকিমাদের বাড়ি। তো কাকিমাদের বাড়ি দুধ আনতে গিয়ে আমার একটা পার্সেল মানে আসছে টুসুর জন্য, পার্সেল মানে ওই যে পুজোর জন্য একটা জামা অর্ডার দিয়েছিলাম টুসুর জন্য, তো সেই পার্সেলটাই আসছে। তো ভাবলাম পার্সেলটা নিয়ে নিই। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে প্রথম পার্সেল ঢুকলো টুসুর জন্য। প্রথমে পার্সেল, আমি কিন্তু অনেকগুলো জামা আমাদের টুসুর দেওয়ার জন্য, আমার জন্য অর্ডার দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আজকে আমি তোমাদের বলি যে আমার কিন্তু পুজোর শপিং কিন্তু হয়ে গেছে অলরেডি, কিন্তু আসতে দেরি আছে, মানে বাড়িতে এখনও আসেনি। এটা প্রথম আসলো। আমি এটা অর্ডার দিয়েছিলাম 2 দিন না কয়দিন আগে অর্ডার দিয়েছিলাম, তো আজকে চলে আসলো। আর মেশোতে না খুব তাড়াতাড়ি পার্সেলগুলো চলে আসে। তো টুসু দিতেই চাইছিল না জানো, টুসুকে বলতেছি মামা স্নান করাবো তারপরে তোকে পরাবো। তো যাই হোক পার্সেলটা রেখে দিলাম, কোনো ওকে বুঝাই সুঝাই। তারপরে এই যে চলে আসলাম দুব্বা ঘাস নিতে, কেননা দুব্বা ঘাস দিয়ে ওকে স্নান করাতে হবে। তো এই যে টুসুকে স্নান করাবো, টুসুকে বুঝালাম যে টুসু তুই আগে স্নান করাবি, স্নান করাবো তারপর তোকে নতুন জামা পরাবো। তারপরে সে তুলসী পাতা কয়েকটা ছিঁড়ে নিলাম, 3টা না 4টা তুলসী পাতা নিলাম, দুব্বা ঘাস নিলাম, এগুলো ধুয়ে তারপরে এই যে বালতির মধ্যে রাখলাম। কেননা টুসুকে ওই যে বলছিলাম, প্রথমে বলছিলাম যে টুসুকে আজকে স্নান করাবো। তো তারপরে আমি এখানে দিলাম শীতলা মায়ের মন্দিরে ঘটের জল, তারপরে দিচ্ছি আমি গঙ্গার জল, তারপরে দিব দুধ। আর হ্যাঁ, আরেকটা জিনিস আমি ভুলে গেছিলাম, কোনটা বলো তো, ওই যে নিম পাতার জলটা। আজকে কিন্তু টুসুর 5 দিন হলো, টুসুর পুরো শরীর একদম সুস্থ হয়ে গেছে। তো সেজন্য ওকে আরেকটু সুস্থ করার জন্য একটু ভালোভাবে আজকে স্নান করাবো। তারপরে নিম পাতাটা ভুলে গেছিলাম, তারপরে ওটা কলপারের জলটা রেখে আমি চলে আসলাম নিম পাতাটা গরম করতে দিতে। আমরা এটা কাজ তো আমি ভুলে গেছি। আর স্নান করে উঠে মানে আমাকে কাকিমা ডাকছিল, মানে সকালবেলা আমি দিয়ার বাবাকে বলছিলাম যে দিয়ার বাবা আমি তো ঘুম থেকে লেট করে উঠি, তুমি যখন সকাল সকাল উঠো তুমি একটু কাকিমাকে বলে দিবা যে দুধ রাখার জন্য। তো কাকিমা দুধ রেখে দিচ্ছিল, কাঁচা দুধ। তো কাকিমা ডাকতে আসছিল যে পিঙ্কি আয় দুধটা নিয়ে নেয়, আমি বালতিটা আমার লাগবে, মানে যেটাতে আর কি দুধ দোয়ায়। তো সেজন্য আমি স্নান করে উঠে সঙ্গে সঙ্গে দুধ আনতে গেছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে আবার পার্সেলওয়ালাটা ফোন করে পার্সেলটা দিয়ে গেল। তো ওইগুলো কাজ করে নিলাম। তারপরে টুসুকে স্নান করাতে চাইলাম, তারপর পুজো দিতে চাইছিলাম, কিন্তু ওই যে নিম পাতা জলটা আমি ভুলে গেছিলাম, তো নিম পাতাটা বসাই দিয়ে পুজোটা দিয়ে দিলাম। মানে দেখো আমি একসঙ্গে দুই দুটো কাজ করলাম, এদিকে নিম পাতাটা গরম করতে দিয়েছিলাম, তারপরে ওইদিকে আমি পুজোটা করে নিলাম। পুজোটা করে নিয়ে তারপরে দেখলাম যে এইদিকে নিম পাতাটা আমার গরম হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু পুরো স্পিডে কাজ করি। আর হ্যাঁ, আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠি না, আমার ওই যে চোখ খুললো, আমার ওই যে সারাদিন একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা করতে থাকতে হয় জানো, সারাদিন। তারপরে ওই যে খাওয়া দাওয়া শেষ করি। আর হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ করি তো লাইট পুরো ডালা দেবার, কিন্তু এই যে এটা পুরো গরম ছিল, আমি তো নাইটির কাপড়টা ধরে নিয়ে আসছিলাম এটাকে, মানে নিম পাতা গরম করছিলাম, আর ওটা টুসু হাত দিয়ে দিয়েছিল, দেখতে পাইছিলা তোমরা কিভাবে কান্না করে নিল। তারপরে সঙ্গে সঙ্গে ওই ঠান্ডা জলে হাতটা ডুবাই রাখছিলাম, তো একটু চুপ হয়েছিল, বেশি ব্যথা পাইনি, হালকা আর কি। তো তারপরে যাই হোক নিম পাতাটা দিয়ে ওকে ঘষাই দিচ্ছি, কেননা একটু ওই যে কালা কালা ভাবগুলো আছে না, ওইগুলো উঠতেছে, আর টুসু চিল্লাচ্ছে, আর ওই যে নিম পাতাটা পড়তেছে তো ইসে করতেছে, আমি ভয় পাচ্ছে না, মানে ওই যে মানে চুলকায় চুলকানোর ইসে করে দিচ্ছে না, ও একটু কেমন যেন ভাব করতেছে। আর 5 দিন পর স্নান করতেছে দেখো।
তো জামা প্যান্ট খুলে সব ওকে ভালো করে স্নান করালাম অনেকক্ষণ ধরে, তাও 10 মিনিট ধরে ওকে ঘষায় ঘষায় স্নান করালাম। মানে খালি গায়ে তো ভিডিও করতে হয় না, সেজন্য ভিডিও করলাম না, ওইটা একটু কাট করে দিলাম। তারপরে ওকে ঘরে নিয়ে এসে বেশ করে জামা প্যান্ট পরিয়ে দিয়ে আবার ভিডিও শুরু করলাম। এই যে দেখো, আজকে আমি লাস্ট ধূপ জ্বালাচ্ছি। আমি বললাম কি আর একটু লাস্ট আজকে ধূপ জ্বালাই দিই, কিন্তু ধূপ কাঠিটা না জ্বলতেছেই না আজকে, কেন যে বুঝি না। অনেকক্ষণ ইসে করার পর তারপরে একটু জ্বলছে। আজকে অনেকক্ষণ ধরে জ্বালাইছি জানো, মানে ধূপবাসিটা ধরতেই চাচ্ছে না। কতগুলো যে শালাকাঠি মারলাম, মানে আজকে মনে হয় 5-6টা শালাকাঠিতে বেশি মারতেছি, সেরকম হচ্ছে ব্যাপার। আর টুসু তো এখানে বিরক্ত করে যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা হাত দিতে যাচ্ছে, দিতে যাচ্ছে। আমি যে এত বলছি মামা চুপচাপ থাকো, কিন্তু না, ও চুপচাপ থাকার মানুষ না, মানে একটার পর একটা, একটার পর একটা হাত দিতেই আসে। তো তারপর যাই হোক, এই যে দেখো ধূপবাসিটা খুব সুন্দর করে ধরিয়ে নিছে। তারপরে এখানে আমি তোমাদের সঙ্গে পার্সেলটা ইসে করবো, মানে পার্সেলটা চোখের মধ্যে আছে তো, টুসু ওইটা বারবার দেখতেছে। আমি বললাম ঠিক আছে যা পার্সেলটা নিয়ে আয়, তোকে আমি এখন পরে মানে দেখাবো যে জামাটা কেমন হয়েছে। আর তোমরা একটু দেখো টুসুর নতুন জামাটা কেমন আসছে, কিন্তু খুব কম দামে, একদম পুরোপুরি কম দামে। আর টুসু কি খুশি জানো, এখানে টুসু খুব খুব খুশি হয়েছিল, সেটা তোমরা মিস্টেক করে দিলা, মানে এখানে তো একটু স্পিড করে দিয়েছি সেজন্য তোমরা বুঝতে পারলা না টুসুর মুখের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল নতুন জামাটা দেখে। বলছে কি ওয়াও, এইভাবে বলতেছে জানো। আমি বললাম ওয়াও, টুসু বলছে ওয়াও। তো তারপরে দেখো টুসুকে নতুন জামা পরিয়ে দিলাম, এটা হচ্ছে টুসুর নতুন জামা দুর্গাপূজার। ইয়ে টুসু দেখো মুখের হাসিটা দেখছো কি সুন্দর, আর টুসুকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে তাই না? জামাটা যেরকম কম দামের জামা তো মানে একদম ঠিক আছে, যেরকম জামা সেরকম, আর যেরকম টাকা সেরকম জামা। তো তারপর টুসু খুলে দিল, আমি বললাম মামা এটা কিন্তু দুর্গাপুজো পরতে হবে, আর দেখো সেজন্য আমি খুলে নিলাম। আমি বলছি কি আজকে শুধু তোমাকে পরে দেখলাম যে কেমন হলো। তো তারপরে জামাটা খুলে রেখে দিলাম, ওটা তো দুর্গাপূজার সময় পরবে, আজকে শুধু একটু ট্রাই করলো যে জামাটা ঠিক হয়েছে কিনা। তো দেখতেছি না একদম ঠিক হয়েছে, একদম ফিটিং হয়েছে। তো তারপরে চলে আসছি আমি রান্না করতে। এখন কিন্তু বাজে 12:30, হ্যাঁ 12:30টার মতো বাজে। তো আমি ঝটপট করে একটা সবজি রান্না করব, কেননা অনেকগুলো সবজি করার মানে ইসে নাই, টাইম নাই। তো সব একসঙ্গে মিশাই রান্না করব। এখানে আমি কাটতেছি কুয়াশ, আজকে রান্না করব কুয়াশ, আলু, তারপরে হচ্ছে সোয়াবিন, আর হচ্ছে কি যেন ছিল, আলু, কুয়াশ, সোয়াবিন, আরেকটা জিনিস ছিল গো, কি যেন আরেকটা জিনিস ছিল। চারটা জিনিস একসঙ্গে মিক্স করে আমি এখানে রান্না করতেছি। তো এই যে সব কাটা হয়ে গেছে, কাটা হয়ে তারপরে আমি রেখে দিব। তারপরে এক পাশে ভাত, এক পাশে সবজি বসিয়ে দিব, আর সাথে করব লঙ্কার সানা, মানে কাঁচা লঙ্কা মানে সানা করব, কেননা ঝাল দিব না তরকারির মধ্যে, ঝাল যদি দিই তাহলে টুসু খেতে পারবে না। আর টুসুকে মানে এখন ভাত খায় গো, আজকে না ভালোই ভাত খেয়েছে, মানে এই 3-4 দিন ধরে না টুসু ভাত খায়নি, কিন্তু আজকে না ভালোই ভাত খেয়েছে। ভালো বলতে যেরকম প্রত্যেকদিন খায় সেরকম। তো আমি কয়েকটা লঙ্কা কেটে নিয়েছি, মানে ওই যে ইসে করবো, আলাদাভাবে রাখবো, সানা করবো, তো কাঁচা লঙ্কার সানা করবো, আর একটা সবজি ভাত করব। তো এখানে একদম সব কাজ করে নিচ্ছি। তারপরে আমি সোয়াবিন ভাজছিলাম, হ্যাঁ সোয়াবিন ভাজে টাজে আমি এই যে দেখো সোয়াবিন খাওয়া শুরু করে দিয়েছি। আমি না প্রত্যেক দিন যখনই আমি সোয়াবিন রান্না করি যেদিনই সেই দিনই আমি সেভাবে সোয়াবিন খাই। আর টুসুকে দেখো সোয়াবিন একসঙ্গে মুখে কতগুলো ভরছে, সব বের করে দিল কামড় দিয়ে দিয়ে।
তো যাই হোক, এদিকে দেখো আমার রান্না মানে হয়নি, হওয়ার দিকে আর কি, আর একটু পরেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। সয়াবিন ভাজাটা দিয়ে দিলাম, আর এই পাশে আমার ভাত উতলায় পড়ছে, আর একটু পরে ভাতও হয়ে যাবে। তো এইদিকে আমার না পুরো খিদেও পেয়েছে, কেননা আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। তো ভাবতেছি কি মুড়ি খাবো। মুড়ি দিয়ার বাবা দেখতেছি যে মুড়ি এনে রেখে দিয়েছে, তো মুড়িটা এইভাবে চালে চালে ঢুকায় রাখতেছি। কুলাটা আনতে চাইলাম কিন্তু আলসিতে নিয়ে আসলাম না। আমি বললাম অল্পটুকু মুড়ি আনছে, এইভাবে রেখে দিই। আর মুড়ির মধ্যে যে এত নোংরা, বাপরে বাপ, তোমাদের দেখাবো লাস্টে, দেখো তোমরা। মানে যেটুক আটছে বয়ামটাতে সেটুক রাখলাম ভর্তি করে, আর যেটুক মানে ছিল সেটুক আর কি বাটির মধ্যে নিয়ে নিলাম, খাবো আমি। আর দেখছো কতগুলো বালি, কতগুলো নোংরা বের হলো, মানে একদম ধুলা ধুলা, এত মানে মুড়ির মধ্যে নোংরা। তো যাই হোক, তারপরে খাওয়া শুরু করলাম। টুসু দেখতে পেয়েছে, টুসু খাবে, টুসু আর আমাকে খেতে দিবে না। দেখতে পাচ্ছ আমি খেতে চাচ্ছি, ও আমাকে দিবেই না। তারপর জোর করে হাতের মধ্যে এক মুঠ নিয়ে নিলাম মুড়ি, ও আবার কান্না কান্না ভাব করছিল। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পর ভিডিও করলাম। এই যে দেখো দিয়ার হাতে কি হয়েছে গো, তোমরা আবার ভয় পাচ্ছ নাকি? কিন্তু এটা ভয় পাওয়ার কিচ্ছু নেই গো, কিচ্ছু নেই। দেখতেছো চামড়াটা কি সুন্দর উঠতেছে। কিন্তু প্রথমে আমি যখন দেখাইছিল, দিয়া বলছে কি, মা দেখো আমার হাতের চামড়া উঠে গেছে। আমি এত ভয় পাই গেছিলাম, মানে কি বলবো তোমাদের। তারপরে দিয়া বলছে, মা ভয় পাইও না, এটা আঠা লাগাইছি। <laughs> তো তোমরা ভয় পেয়েছো নাকি? আমি যখন শুনলাম যে আঠা লাগাইছে, তখন আমি পুরো হাসি শুরু করছি। তারপরে দিয়াকে বললাম, যা, যা, তোর বাবাকে একটু ভয় দেখা। কিন্তু ওর দিয়ার বাবা আমাদের কথা মনে হয় শুনতে পেয়েছে, সেজন্য ভয় পায়নি। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে রান্না সব কমপ্লিট, তো লাইভ ভিডিও শেষ করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো বাস আমি লাইভ ভিডিও শেষ করলাম, 2টা বেজে গেছিলো, লাইভ শুরু করলাম, এখন কিন্তু 3:30 বাজে। টুসু খুব কান্না করছিল, লাইভ ভিডিও শেষ করে টুসুকে ঘুম পাড়ালাম। এখন আমিও ঘুমাবো, আর আমি এখান থেকে ভিডিওটা শেষ করবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। টাটা, গুড নাইট, শুভরাত্রি। আজকের দিনটা খুব ভালো কাটছে।